রাতের নৈশাহার করতে বসেছে তনুশ্রী, মেয়ে অঙ্কিতা আর অরিজিৎ। মেয়ের পরামর্শ মতো আজই অরিজিতের সম্মতি আদায় করতে হবে, সময়ও হাতে বেশি নেই। তোমায় আর দুটো রুটি দিই? জিজ্ঞাসা করল তনুশ্রী। হুম, মাংসের হাড় চিবতে চিবতে উত্তর দিল অরিজিৎ। ওর পাতে রুটি দুটো দিয়ে তনুশ্রী আর অঙ্কিতার মধ্যে চোখে চোখে ইশারা হলো। তনুশ্রী মেয়েকে চোখে চোখেই আশ্বস্ত করে নিজের পাতে একটা রুটি নিল। কি বলে যে শুরু করবে, কিভাবে বললে কাজ হবে জানো, আজ মাসি ফোন করেছিল। কোন মাসি? অরিজিতের মাংসের ঝোলে রুটি ডুবাতে ডুবাতে বলল। আমার মাসি। কোন মাসি আবার? অরিজিতের কিছুই খেয়াল থাকে না, বিরক্ত হয়। ও আচ্ছা, তা কি বলল? এমনি জানতে চাইছিল আমরা সব কেমন আছি, এই আর কি। আর অরিজিৎ তনুশ্রী দিকে তাকালো, মাসিরা বেড়াতে যাচ্ছে। ফিসি, দেবলিনা, জয়তী আমাদেরও যেতে বলছিল। অরিজিৎ এতক্ষণে একটু হেসে বলল, তো এই হচ্ছে আসল কথা। চলো না গো, মাসিরা তো প্রতিবারেই বলে, আমরা কোনোদিন যাই না। দেখো তনুশ্রী, আমি তোমাকে আগেই বলেছি, আত্মীয় স্বজন বিশেষ করে শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে বেশি মাখামাখি আমার পছন্দ নয়। হ্যাঁ, একটু হাই হ্যালো করলে, অনুষ্ঠানে গেলে এলে, ব্যাস ওই পর্যন্তই। বেশি মাখামাখি করলেই দেখবে এরপর মন কষাকষিতে দাঁড়িয়ে যাবে। কথায় আছে, যত গলাগলি পরে তত চুলোচুলি। তনুশ্রী দীর্ঘশ্বাস ফেলে বলে, কে আর মাখামাখি করছে শুনি? ওই মাসি একটু যা যোগাযোগ রেখেছে। তাও তুমি কথা আর শেষ করে না তনুশ্রী। তারপর আবার বলে, বেশ তো আমার বাড়ির কারো সাথে যাবে না, তা নিমাইদা তো মাঝে মাঝেই বেড়াতে যায়, তোমায় বলে যেতে, তাই গেলেও তো হয়। অরিজিৎ বলে ওঠে, নিমাই ওর কথা বলছো? ওর আর কি, বিয়ে থা করেনি, কোনো ঝামেলা নেই, বেরিয়ে পড়লেই হলো। আমাদের মতো সংসারের জোয়াল বইতে হতো তো বুঝতাম। প্লিজ বাপি চলো না, অঙ্কিতা বলে ওঠে। সামনে পরীক্ষা, সেটা মনে আছে না নেই? যাও ভালো করে পড়াশোনা করো, অরিজিৎ উত্তর দেয়। অঙ্কিতা আর কিছু না বলে চুপচাপ উঠে যায় গোমরা মুখ করে। মেয়ের চলে যাবার দিকে তাকিয়ে থাকে তনুশ্রী। দরাম করে অঙ্কিতার ঘরের দরজা বন্ধ হবার শব্দ আসে। আমার কথা না হয় ছেড়েই দিলাম, অন্তত মেয়েটার জন্যেও তো দুদিনের জন্যে কোথাও যেতে পারতে। অরিজিৎ কোনো উত্তর দেয় না, চুপচাপ উঠে বেসিনে মুখ হাত ধুয়ে সোফায় বসে টিভির বিজনেস চ্যানেলটা খোলে। তনুশ্রী জানে এখন ওর বলে যাওয়াই সার হবে, কিন্তু অরিজিতের কানে কোনো কথা ঢুকবে না। সারা জীবন খালি ব্যবসা আর টাকা ছাড়া কিছু চিনল না মানুষটা। নিজের মনেই গজ গজ করতে করতে বাকি খাবারগুলো গুছিয়ে ফ্রিজে তুলতে থাকে তনুশ্রী। ওই জন্যেও কোনো কথাই তুলতে চায় না এই নিয়ে, কারণ ফল কি হবে তা তো জানাই।
কমদিন তো আর ঘর করল না লোকটার সঙ্গে। শুধু অঙ্কিতার জেদাজেদিতে বলতে হলো। টেবিল মুছে শেষবারের মতো একবার রান্নাঘরে গিয়ে সব চোখ বুলিয়ে নিল ও, ঠিকঠাক করাই আছে সব, তবু প্রতিদিনের অভ্যাস। আমি ঘরে গেলাম, কোন প্রতিক্রিয়া দেখা গেল না। মেয়ের ঘরের দিকে একবার তাকালো, দরজা বন্ধ করে দিয়েছে, রাগ হয়েছে, এখন আর ডাকলেও খুলবে না। এই দুজনের মাঝে তনুশ্রী যে নিজেকে কি অসহায় লাগে মাঝে মাঝে। অদ্ভুত ঘরকুনো অরিজিৎ। ২১ বছরের বিবাহিত জীবনে একবার শুধু দীঘা গিয়েছিল দুজনে, তাও অনেক বায়না, কান্নাকাটি করে। সারা জীবন শুধু এই কলকাতাতেই কাটিয়ে দিল। যদি টাকা পয়সার অভাব থাকত তাহলেও না হয় মানতে পারত তনুশ্রী, কিন্তু তা তো নয়। অরিজিতকে খুব একটা কৃপণ বলাও যায় না, কোনো কিছুরই অভাব রাখেনি সংসারে। কিন্তু ঘোরা বেড়ানোয় দারুণ অনীহা। আগে বলতো, ধুস, বেড়ানোর অনেক ঝামেলা, টিকিট কাটা, হোটেল বুকিং, গাড়ি বুকিং, অত সময় নেই আমার। তনুশ্রী জানিয়েছিল, এখন তো ট্যুর কোম্পানিগুলোই সব ব্যবস্থা করে দেয়, তুমি খালি পয়সা দাও আর মজা করে ঘুরে বেড়াও। কিন্তু তাতেও অরিজিতকে ঘর থেকে বের করা যায়নি। ওর নিজের ব্যবসা, শেয়ারবাজার আর বন্ধুদের সঙ্গে সান্ধ্য আড্ডা নিয়েই খুশি। অঙ্কিতাও এখন তার পড়াশোনা, কলেজ কেরিয়ার নিয়েই ব্যস্ত। শুধু অন্য বন্ধুদের মতো সোশ্যাল মিডিয়ায় বেড়ানোর ছবি দিতে পারে না বলে মন খারাপ করে। মাঝখান থেকে তনুশ্রী এই চার দেওয়ালের মাঝে হাঁপিয়ে ওঠে। সেই একই গতে বাঁধা জীবন আজ ২১ বছর ধরে টেনে নিয়ে যাচ্ছে। গ্রামের মেয়ে ছিল তনুশ্রী। দেশ বিদেশে না ঘুরে বেড়াক, খোলা আকাশের নিচে বড় হয়েছে। তখন কতদিন বিকেলবেলা বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে। নদীর ধারে বাঁধ ধরে কত দূরদূরান্তে চলে গেছে। মা কাকিমাদের সঙ্গে ঘুরে বেরিয়েছে কত মেলায় মেলায়। তনুশ্রীদের গ্রামে মেলা বসত খুব। পুজো পার্বণ হলেই হলো, মস্ত শাখারির মাঠে সারি সারি দোকান বসে যেত। যাত্রাপাল হতো নিয়ম করে প্রতিবছর, বাবা কাকারা তো সেখানে যাত্রা করতই, কলকাতা থেকেও নামকরা দল যেত। বন্ধুদের সাথে আনন্দোৎসবের দিনে সবাই মিলে হৈ হৈ করে মাঠে গিয়ে একসঙ্গে রান্না করে খাওয়া দাওয়া হতো। তারপর আজ পিসির বাড়ি, কাল মাসির বাড়ি, তো পরশু মামার বাড়ি। জীবনের ২০টা বছর যে কোথা দিয়ে কেটে গিয়েছিল বুঝতেই পারেনি তনুশ্রী। হঠাৎ করে একদিন বিয়ে হয়ে গেল, নিজের সেই গ্রাম, সেই রঙিন জীবন ছেড়ে এসে উঠল এই কলকাতায়। চার দেওয়ালের ফ্ল্যাটের মধ্যে জীবন গেল আটকে। খাঁচায় বন্দি পাখির মতো জীবন, কতদিন খোলা আকাশ দেখেনি তনুশ্রী তার হিসেব নেই।
প্রথম থেকেই বাপের বাড়ি যাবার সৌভাগ্য বিশেষ হতো না ওর, আর এখন মা বাবা চলে যাবার পর তো যাওয়াই হয় না। ছোটবেলায় মা মাসিরা সবাই মিলে একবার পুরী গিয়েছিল, সব মাসতুতো ভাইবোনেরা মিলে সমুদ্রে নেমে যা হুড়োহুড়ি করেছিল, ভাবলে এখনও ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে তনুশ্রীর। টুংটুং করে মেসেজ ঢোকে ফোনে। তনুশ্রী ফোন তুলে নেয় হাতে। এতক্ষণ ধরে এই মেসেজটারই অপেক্ষা করছিল ও। এখন এটাই ওর বেঁচে থাকার রসদ। এখন বেশ ঘন্টা খানেক ধরে চলবে কথোপকথন। ও জানে অরিজিৎ এখন ঘরে আসবে না। লেপের তলায় নিজেকে গুছিয়ে নিতে নিতে ঘরের আলোটা বন্ধ করে দেয় ও। এই শহর থেকে আরও দূরে চলো, চলে যাই। গুনগুন করতে করতে সমুদ্রের ধার ধরে হেঁটে যাচ্ছিল তনুশ্রী। সমুদ্র এখানে অনেক শান্ত, কিন্তু হাওয়া উত্তাল। বারবার এলোমেলো হয়ে যাচ্ছে চুল, ওড়না উড়ছে বাতাসে, ছোট ছোট ঢেউ এসে পা ভিজিয়ে দিচ্ছে। এই অখ্যাত সমুদ্রের তীরে এমনিতেই লোকজনের আনাগোনা কম, তারপর এই ভোরের দিকে প্রায় নির্জন বললেই হয়। কতদিন পর এইভাবে খোলা আকাশের নিচে সে এলো। অবশ্য আসাটা মোটেই সহজ হয়নি। অরিজিৎকে অগ্রাহ্য করতে প্রথমে বেশ দ্বিধায় ছিল, তারপর অবশ্য ভেবেছে অনেক তো হলো, মেনে চলা মানিয়ে চলা, কি পেল শেষ পর্যন্ত, এবার না হয় একটু নিজের খেয়ালেই চলল, নিজের মনের কথাই শুনল। তনুশ্রী ডাক শুনে পাশ ফিরল। প্রতুল অরিজিতের বিপরীত মেরুর মানুষ। অরিজিৎ জীবনে একটা পা কোনোদিন না হিসাব করে ফেলেনি, অথচ প্রতুল বেহিসাবি, খেয়ালি। কখন কি করে বসবে কোনো ঠিক নেই। ওর সঙ্গে যে থাকবে সে বুঝতেই পারবে না সময় কোথা দিয়ে কেটে যাবে। জীবনের পড়তে পড়তে কত যে রং লুকিয়ে আছে, সুর লুকিয়ে আছে, ওর সাথে না থাকলে বোঝাই যায় না। এই যে বালির মধ্যে মুখ ডুবিয়ে চলা যে এত সুন্দর হতে পারে, তা কি তনুশ্রী কখনো জানতে পারত, যদি না প্রতুলের কথায় রাজি হয়ে বেরিয়ে পড়ত। চা চলবে? প্রতুল হাসি হাসি মুখ করে বলল। চলবে মানে দৌড়াবে, কিন্তু এখন চা পাই কোথায়? এতজন মানবহীন জায়গা, এখানে এখন চা পাওয়া ভাগ্যের। প্রতুল হেসে বলল, ওইদিকে আর একটু হেঁটে যেতে হবে, এক কাকার ঝুপড়ি আছে, চাটা দারুণ বানায়, তার সঙ্গে ডিম সেদ্ধ। দুজনে এগিয়ে চলল। প্রতুল কি একটা সুর ভাজছিল মনে মনে, তনুশ্রী গানটা চিনতে পারল না। আমি মাঝে মাঝেই আসি এদিকটায়, হুটহাট চলে আসি, তাই সবাই আমাকে চেনে। কাকার সঙ্গে তো খুব খাতির। তাই সত্যি তোমরা পুরুষ মানুষেরা খুব ভাগ্যবান, ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারো।
তনুশ্রীর গলায় হতাশা ফুটে ওঠে। আজকাল কিন্তু অনেক মেয়েরাও নিজেদের মতো করে ঘোরে। ওসব বিদেশে হয়, এদেশে নয়। ভুল ধারণা, এখন এদেশের মেয়েরাও অনেকেই বেরিয়ে পড়ে। দলবেঁধে তো বটেই, এমনকি একাও ট্রাভেল করে। একটু থেমে আবার বলে, সোশ্যাল মিডিয়ার ট্রাভেল ব্লগগুলো একটু খুঁজে দেখো, পেয়ে যাবে। আমার এক বান্ধবী তো একাই ঘুরে বেড়ায়। ছোট্ট একটা দীর্ঘশ্বাস চাপে তনুশ্রী। সামান্য কলকাতাতেই নিজের মতো করে চলাফেরা করতে পারে না সে, মানে দেয় না অরিজিতের। গাড়ি ছাড়া যাবার কথা শুনলেই হা হা করে ওঠে, যেন জীবনে কোনোদিন বাসে ট্রেনে চাপেনি তনুশ্রী। অবশ্য গাড়ি ব্যবহার করলেও নিজে চালানোর অধিকার নেই ওর। আদরে শাসনে ছকে ফেলা জীবন। একটু এগিয়েই চোখে পড়ল একটা বিবর্ণ রামধনু রঙা ছাতার নিচে চায়ের কেটলি, মগ, ছাঁকনি, বিস্কুটের বয়াম আর স্টোভ নিয়ে এক বুড়ো দাঁড়িয়ে আছে। প্রতুল কাকা, কেমন আছো? আবার এসে গেছি বলে হৈ হৈ করে এগিয়ে গেল। কাকাও হাসি মুখে কি বলল, কিন্তু এত হাওয়ার শব্দে তনুশ্রীর আর কানে তা ঢুকল না। এখানে হাওয়ার বেগ আরও বেশি। বেশ ঠান্ডা লাগলো এবার তনুশ্রীর, কিন্তু অবাক হয়ে তাকিয়ে দেখল ওই বুড়ো চাওয়ালা কাকা একটা ছেঁড়া ফতুয়া পরেই দিব্যি দাঁড়িয়ে আছে। আরও কয়েকজন সামনে দাঁড়িয়ে আছে, সম্ভবত সমুদ্রের জেলেরা। প্রতুল বেশ গল্প শুরু করে দিয়েছে ওদের সঙ্গে। কত ছোট ছোট পাওয়া মানুষকে জীবনে পূর্ণ করে তোলে। কাচের গেলাস ভর্তি চা নিয়ে সমুদ্রের কাছে গিয়ে দাঁড়ালো তনুশ্রী। সমুদ্রের ঢেউয়ের সামনে গিয়ে দাঁড়ালে নিজের সব না পাওয়া সব দুঃখগুলো কোথায় যেন ভেসে যায় ঢেউয়ের সঙ্গে সঙ্গে। মনে হয় জীবন কি বিশাল, একদম ওই সমুদ্রটার মতোই, আর মানুষ তার সামনে নেহাতি তুচ্ছ। কি যে একমন ভালো করা ওষুধ সমুদ্রের হাওয়ায় আছে তনুশ্রী জানে না। এই যে এখানে লুকিয়ে লুকিয়ে চা খাওয়া হচ্ছে, আর আমরা খুঁজে মরছি। পরিচিত গলার আওয়াজে চমকে ওঠে, আরেকটু হলেই চা পড়ে যাচ্ছিল তনুশ্রীর হালকা গোলাপি কুর্তিতে। পিয়ালি, প্রতুল্যের বউ আর তনুশ্রীর মামাতো বোন। আমার ছোট ভাইরা ভাইটি তো বেশ বুদ্ধিমান, সকালবেলায় সুন্দরী শালিকে বাজেয়াপ্ত করে নিয়েছে। ওপাশ থেকে বলে ওঠে উঠল সাগরদা, সুস্মিতদির বর। প্রতুল আর তনুশ্রী দুজনেই হো হো করে হেসে উঠল। তনুশ্রী বলল, আমি কিন্তু সবাইকেই ডেকে এসেছিলাম, তোমরাই কেউ উঠতে চাইলে না। আমার দোষ নেই বাবা। এবার ওর কথায় বাকি সবাই হেসে উঠল। মা, আমিও চা খাবো। দলের পিছন থেকে সামনে এসে বলল অঙ্কিতা। তনুশ্রী অবাক হয়ে বলল, আরে তুইও উঠে পড়েছিস ঘুম থেকে, বাড়িতে তো কথার মাঝে প্রতুল বলে উঠল, ওই জন্যেই তো বাইরে আসা, বাড়ির সব বদলে যাবে বাইরে এলে, এসো এসো সবাই চা খাবে এসো, কাকার চা একদম রেডি। আসলে মাস পাঁচেক আগেই ফোনে সব মামাতো মাসতুতো ভাইবোনেদের নিয়ে একটা দল তৈরি হয়েছিল, তার নামকরণ হয়েছিল চল বেড়াই। স্বভাবতই তনুশ্রীও তাতে যোগ দিয়েছিল। কতদিন পর সব যোগাযোগ, বিয়ের সূত্রে, কাজের সূত্রে কে কোথায় ছিটকে গিয়েছিল, কিন্তু যোগাযোগটা হতে মনে হয়েছিল যেন মাঝের এই সময়টা কোন ব্যবধানই গড়ে তুলতে পারেনি। তনুশ্রীর দমবন্ধ জীবনে তো অক্সিজেন জুগিয়েছিল পুরো বিষয়টা। সারাদিনের শেষে রাতের বেলা সব ভাইবোনেরা এক হয়ে গ্রুপে আড্ডা চলত। তনুশ্রী সারাটা দিন ধরে অপেক্ষা করত এই সময়টার জন্যে। খুব মনে পড়ত মা মাসি সবাই মামাবাড়ি গেলে ঠিক এইরকমই আড্ডার আসর বসত মামাবাড়িতে। তারপর সবাই মিলে ঠিক করে কদিনের জন্যে কোন জায়গা থেকে বেরিয়ে আসবে সবাই মিলে, সব প্রতুলের পরিকল্পনা। সবটা শুনে তনুশ্রীর মনটা নেচে উঠেছিল, কিন্তু অরিজিৎ কিছুতেই রাজি হচ্ছিল না। কিন্তু তনুশ্রী এবার আর অপেক্ষা করেনি অরিজিতের মতামতের জন্যে, জানি ও রাগ করেছে। তবুও কিচ্ছু না ভেবে সোজা সবার সঙ্গে তাজপুরে। যদিও প্রথমে মনটা বেশ খুঁতখুত করছিল, আসলে অরিজিতের মনের মতো করে চলাটা তনুশ্রীর একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু এখন মনে হচ্ছে নিজের জন্যে বাঁচার মতো অভ্যাসের বদল মন্দ নয়। পুরো দলটা হইচই করতে করতে এগিয়ে যাচ্ছে। অঙ্কিতা শুধু মায়ের সামনে এসে কানের সামনে আস্তে করে বলল, thanks মা। তনুশ্রী মেয়ের হাতটা ধরল। সামনে তখন একটা আস্ত ঝকঝকে দিন। তনুশ্রী ও অঙ্কিতার মনে বাঁধ ভাঙা মুক্তির স্বাদ। সমাপ্তি।